হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি টমেটো সস তৈরি করব। কীভাবে তৈরি করব দেখবেন, সাথে থাকেন। এখানে 2 কেজি টমেটো নিয়েছি, এগুলি ভালোভাবে দিয়ে তার কেটে নিলাম। তবে এখন সিদ্ধ দেব। ভালোভাবে সিদ্ধ হলে তারপর সেঁকে নেব ব্লেন্ডার করে। এখানে 2 কেজি টমেটো আছে, সস তৈরি করব। এটা করে টমেটোগুলি লাল, অনেক লাল। তারপরে এটা কেটে 1.5 কাপ পানি দেয়, তারপর সিদ্ধ করে তার ব্লেন্ডার এই করছি, ব্লেন্ডার করছি। আর কীভাবে তৈরি করবো আপনারা দেখবেন। এখানে লাল মরিচ 1 চামচ টেবিল চামচের লাল মরিচটা দিলে এটা কালারটা সুন্দর হয়। লবণ 1 চামচ, লাগলে পরে দেব। তেঁতুল এটা গুলে তারপরে সেঁকে নিচ্ছি হাফ কাপ তেঁতুল। তেঁতুল দিলে এটা সসটা দ্বিগুণ স্বাদ হয়। হাফ কাপ চিনি। মিষ্টি খেতে চান তা আরও একটু বেশি দেওয়া লাগে, 1 কাপ 0.75 কাপ। আমি হাফ কাপ দিলাম। সাদা সিরকা দেবো 2 চামচ। মিষ্টি একটু কম হয়েছে, আরও 2 চামচ চিনি দিলাম।
কর্নফ্লাওয়ার দিব 1.5 চামচ, টেবিল চামচের 1 চামচ পানিতে গুলাই দিব। কালারটা কত সুন্দর হয়েছে, লাল মরিচ এই জন্য। এখন টমেটো দিন বানায় খাইবেন তো অনেক ভালো লাগবে, কিনাটি ভালো না, পচা ই করে আসে বানায় পচা টমেটো দিয়ে। কীভাবে বুঝবেন এটা হয়েছে, একটা প্লেট নিয়ে দেখবেন, যদি বোঝা যাবে কীভাবে হয়েছে। এই যে এটা ঘুরাইব, আর 2 মিনিট লাগবে হইতে, হয়নি। এটা ঠান্ডা করে তারপরে ছোটো ছোটো বয়মে ভরবো। একটা নর্মাল ফ্রিজে 5-6 দিন পর রাখবো। হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর হয়েছে। ছোটো ছোটো বয়মে ভরবো, কত সুন্দর হয়েছে।
সসের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর। এখন ছোটো ছোটো বয়মে করবো, ছোটো ছোটো বয়মে হচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে।